কাকে ছেড়ে কোনটা? রসগোল্লা, পান্তুয়া, সন্দেশ এখন অতীত। এখন বাজার দখল করেছে সুদর্শন বাহারি মিষ্টি। 100 টাকা থেকে 150 টাকা পিসেও মিষ্টি বাজার চলতি। ভাইয়ের প্লেটে দোকানের সেরা মিষ্টির খোঁজে আগের দিন থেকেই ভিড় দিদি বোনের। বাঙালির উৎসব মানেই মিষ্টি, আর ভাইফোঁটা মানে পেট পুড়ে ভুড়ি ভোজ, তার সঙ্গে বাহারি মিষ্টির উৎসব। যতদিন গড়াচ্ছে আরও আকর্ষণীয় মিষ্টির খোঁজ বোনের। রীতিমতো ভিড় জমিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে মিষ্টির সংগ্রহ।
ভাইফোঁটা মানে নতুন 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 ধরনের আধুনিক যেটা চোখে আকর্ষণ হবে সেটাই যথেষ্ট। নতুন যেগুলো মানে সবচেয়ে নতুন যেটা সেই রকম হিসাবেই নিয়েছি। দিন অনুযায়ী একটু কম বেশি হবেই, সেটা একটু বেড়েছে, কিন্তু সেটা তো মানুষ দেখবে না, এটা আসল মানে সেটা আমাদের প্রশ্ন জাগলো। কিন্তু অনেকে বলবে এটা একটা আমাদের একটা সারা বছরের একটা উপায় নতুন ধরনের।
আমরা ওই লটি চমচম, এ কমলাভোগ এই সবগুলোই নিচ্ছি। দাম তো ঠিকঠাকই থাকে, হ্যাঁ একটু বেশি, ওটার উপরে তো নিতেই হবে যত দামই হোক না কেন।
অনেক কিছু আছে ভ্যারাইটিসের, ভালো ভালো। এখন নিত্য নতুন সব নতুন নতুন মিষ্টি যে উঠেছে সব সেই সব দেওয়া হয়। হ্যাঁ, ভালো লাগবে যেইগুলো বেড়েছে তো বলছে, আমি এখনও নিই, নেবো এখনও।
গ্রাম শহর সর্বত্র একই ছবি। সারা বছর যে কতগুলি মিষ্টি দোকানে পাওয়া যায় তার থেকে কয়েক গুণ ভ্যারাইটিস মিষ্টির পসরা থাকে দোকানে দোকানে। এই সময় মিষ্টির দামও থাকে বেশ, তবে এই স্পেশাল দিনে দাম থেকে পিছু হটেন না কেউ। অন্য সব কিছুতেই দরদাম চললেও ভাইফোঁটার মিষ্টিতে দরদাম বা মন খারাপ নয়, একদমই পছন্দের মিষ্টি কিনতে ব্যস্ত বোনেরা।
এখন ভ্যারাইটি হয়েছে 60 রকম, হ্যাঁ, অন্যান্য কত 20-30 আইটেম। না, হ্যাঁ বেড়েছে। মালাই চমচম আপনার বেটার হয় কাউন্টার। হ্যাঁ, মুখে চলছে, রাজভোগ চলছে, বাটি চলছে, এটা গ্লাস 6 টাকা থেকে শুরু আছে, একদম আপনার 40 টাকা পর্যন্ত। হ্যাঁ বেড়েছে। কমা বলতে ছানা দাম বাড়াচ্ছে, আমরা কী করে কমাবো? ছানাওয়ালা চিনি সব কমালেই আমরা কমাবো, তাছাড়া না, ছানার দামটা কমেনি, বরং উপরন্তু এসে বলছে বাড়বে।
ছানার দাম কমেনি আর।
হ্যালো দাদা,
কি কি আইটেম নতুনত্ব কি করলেন?
এই নতুন সন্দেশ আছে, গোলাপ জাম আছে, রাজভোগ আছে,
এইদিকে তাকিয়ে বলুন। অন্যান্য দিনের সময় এবারে কতগুলো ভ্যারাইটিস বেড়েছে?
8-10 রকম বেড়েছে।
দাম কেমন রয়েছে জিনিসের?
দাম 15, 20, 25, 50।
দাম বেড়েছে একটু?
হ্যাঁ।
ক্রেতারা এমনি কি দাম নিয়ে দরাদরি করছে?
না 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 না।
প্রতি বছর একটু একটু করে মিষ্টির বাজার দর বেড়ে চলেছে। বাজার ঘুরে জানা যাচ্ছে, সাধারণ দিনে যে মিষ্টি 10 টাকায় বিক্রি হয়, অনেক দোকানেই দাম বাড়িয়ে সেই মিষ্টির প্রায় 1.5 গুণ দামে বিক্রি হচ্ছে। আবার যত সুদর্শন মিষ্টি ততই তার চড়া দাম। দাম হলেও সেই সব মিষ্টি মানুষ লুফে নিচ্ছে। একাংশের ক্রেতারা জানাচ্ছেন, এই সময় ক্রেতাদের ভিড় বা মিষ্টির চাহিদা এতটাই থাকে যে যে কোনো মূল্যে হাতে মিষ্টি পাওয়াটাই যেন অনেক বেশি পাওনা হয়ে যায় বোনের কাছে।